দাসপুরে যুবককে পিটিয়ে খুন, তীব্র চাঞ্চল্য গোটা এলাকায়। এগারোই জুন বুধবার দুপুরে দাসপুর থানার চাইপাট এলাকায় বাঁকিবাজার গ্রামের এক বছর আঠাশের যুবককে পিটিয়ে খুনের অভিযোগ উঠল গ্রামেরই কয়েকজনের বিরুদ্ধে। ওই যুবকের নাম সুরজিৎ জানা। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার বেলা এগারোটা থেকে টানা ঘণ্টা খানেক যুবকের ওপর চলে নির্যাতন, লাঠি বাঁশ দিয়ে মারধর করা হয়, চলে লাথি ঘুষি চড় থাপ্পড়। মারধরের জেরেই ওই যুবকের মৃত্যু হয় বলে অভিযোগ। পাড়ার মাঝে তিন মাথার রাস্তায় দাঁড় করিয়ে বেধড়ক মারধরের জেরে যুবকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যেই যুবকের মা কল্পনা জানা গ্রামেরই বেশ কয়েকজন মহিলা ও যুবকের বিরুদ্ধে থানায় খুনের মামলা রুজু করেছেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনার সূত্রপাত মঙ্গলবার রাত সাড়ে বারোটায়। স্থানীয় সূত্রে মারফত জানা গেছে, রাতে যুবক পাশের বাড়িতে নিজেরই কাকিমার শোবার ঘরের দরজা খুলে ঢুকে রীতিমতো বিছানায় উঠে কাকিমার মেয়ে অর্থাৎ নিজেরই বছর সতেরোর বোনের শ্লীলতাহানির চেষ্টা করে বলে অভিযোগ ওঠে। দুই বোনকে সাথে নিয়ে সেই সময় অগরে ঘুমোচ্ছিলেন কাকিমা। মেয়ের চিৎকার শুনে কাকিমা উঠে বসেন এবং যুবকের সঙ্গে হাতাহাতি হয়। তবে বুধবার বেলা গড়াতেই ঘটনা রীতিমতো অন্যরকম মোড় নেয়। যুবকের কাকিমা নিভারানী জানা দাসপুর থানায় যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করতে যাবার সময় যুবক গালাগালি শুরু করলে যুবককে ধরে গণপিটুনি চলে। সেই গণপিটুনিতেই যুবকের মৃত্যু হয়। কাকিমা বলেন, আমার বড় মেয়ে মন্দিরা নাবালিকা, তারই শ্লীলতাহানি করতে চেয়েছিল সুরজিৎ। আমি চিৎকারে জেগে উঠি এবং টর্চ লাইট দিয়ে তার মাথায় ও ঘাড়ে আঘাত করি। এই সময় তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। সকালে সুরজিৎ আমাকে গালিগালাজ শুরু করলে পাড়ার ছেলেরা তাকে মারধর করে। তার কাছ থেকে একটি ফোন উদ্ধার হয়, যেটিতে যুবক কার কার বাড়িতে ঢুকবে সেই লিস্ট ছিল বলে দাবি করেছেন অভিযোগকারিনী কাকিমা। বেলা সাড়ে বারোটা নাগাদ মারের চোটে যুবক অচৈতন্য হয়ে পড়লে তাকে স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে গেলে সেখানেই চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় সারা এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে এলাকায় পৌঁছায় দাসপুর থানার ওসি, সেকেন্ড অফিসার সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ জানায়, অভিযুক্তরা পালাবার তালে ছিল, তবে চাইপাট গ্রামের ভিলেজ পুলিশের বুদ্ধিমত্তায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই অভিযুক্ত কাকিমা সহ মোট নয় জনকে আটক করেছে দাসপুর থানার পুলিশ। মৃতের মাকেও থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই যুবকের মা। পুলিশ গোটা ঘটনার তদন্তে নেমেছে।
তারই কাকার মেয়ে, নিজের নিজের কাকার মেয়ে, মানে ঘরে ঢুকে গেলো রাত্রিবেলা মাল ঠাল খেয়ে বেটাচ্ছ, নিজের নিজ নিজের কাকার মেয়ে।
হুম। ছেলেটাকে কতজন মিলে মারছিল?
হ্যাঁ, অনেকগুলো কি বা পাড়া আর কথা কি বলবো, অনেক ছেলে ছিল।
অনেক ছেলে মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে মারেনি, ছেলেই মারছে।
হুম, খালি ছেলেরাই মারছিল?
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা তাদের ঘরে লোক ছিল, মেয়েরা তাদের ঘরে লোক ছিল।
মহিলাও ছিল যে কিছু? মেয়েরাও যে ছিল? আচ্ছা, এ মারতে মারতে কি মারা যায়?
ওটা তখন বুঝতে পারেনি, হয়তো নিয়ে গেছে, তখন সেখানে বলছে মরে গেছে।
কত কতক্ষণ ধরে মারছিল?
কতক্ষণ ওটা কি করে বলবো আমার বলো?
অ- অনেকক্ষণ চেল্লামেল্লি শুনে আপনারা বেরিয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা কটার সময় এতটা করে সাড়ে এগারোটা হবে বোধহয়, ওই রকমই হবে।
ওই- ওইটা কটার সময় হয়েছে তবু? ওরকম সময় ও- ওকে কি বেঁধেছিল কি কোনো কিছু?
না বাঁধ না না বাঁধেনি বাঁধেনি বাঁধেনি।
হা- হাত খোলা ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই অবস্থায় মারধর হচ্ছিল? চড়চাপড় মারছিল না লাঠি ফাটি দিয়ে মারছিল?
ওই মাছ দিয়ে মারছি।
বাঁশ ফাঁস দিয়ে মারছিল, তাই তো?
হুম হুম।
আপনার তো এখানেই বাড়ি, সামনেই, এই নিচেটাই হয়েছে ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ, ঘটনা ওই নামাই হয়েছে।
মানে আপনার বাড়ির ওই নিচেটাই হয়েছে?
আমার দেখো নিচে হয়েছে বটে, অনেকে লোক দেখছে, গোটা পাড়া ফাড়া সব লোক, বুঝতে পারছো?
না, আপনি ঘটনা চিৎকার শুনে গেছিলেন, তাই তো? সামনেটায়
হ্যাঁ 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 হ্যাঁ, চিৎকার শুনে গেছি।
আপনারা বারণ করছিলেন মারার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমার সব বারণ করছে, অল্প মেয়েরা এখন নিয়ে বলছে পুলিশ হাতে দিয়ে, বলছে পুলিশ হাতে দিয়ে দাও, ওরা বলছিল।
হুম, তো শোনেনি কেউ? শোনেনি?
না, তাতার মারছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সাহেবরা তো খাতায় তুলে হলো।
দাসপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।